নিলামবাজার ব্লকে কংগ্রেসের বাজিমাত, সভানেত্রী নির্বাচিত রাসিমা ইয়াসমিন। দক্ষিণ করিমগঞ্জের বিজেপি যাবতীয় প্রয়াসকে ভেস্তে দিয়ে নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী হিসেবে নির্বাচিত হলেন ফরিদপুর আছিমগঞ্জ জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জেরিন রাসিমা ইয়াসমিন। সহ সভাপতি পদে জয়ী হয়েছেন ফতেহপুর জনকল্যাণ জিপির এপি সদস্য নিজামুদ্দিন। রাসিমার ভাই মিনহাজ কংগ্রেস দলের সক্রিয় কর্মী, তাই তার জয়ের পেছনে যারা সবচেয়ে বেশি কৃতিত্ব রেখেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আমিনুর রশিদ চৌধুরী। মূলত আঞ্চলিক পঞ্চায়েত দখল করতে কংগ্রেস নেতা আমিনুর রশিদ, বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব কদিন থেকেই মাঠে ছিলেন। এদিকে ইলাশপুর জিপির প্রাক্তন সভানেত্রীর স্বামী আমিরুল ইসলামও বেশ আবেগপ্রবণ হয়ে খুশিতে কান্নায় ভেঙে পড়েন। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
আসিমগঞ্জ জিপির প্রত্যেক ভোটারগণকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, যেহেতু তাদের এই বলিদানের জন্য, তাদের এই মূল্যবান ভোট প্রদানের জন্য আমার বোন জয়ী হয়ে এপি মেম্বার পদে নিয়োজিত হয়েছে। তারপর এই আঞ্চল সাত নং নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার জন্য সকল এপি সদস্যদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই জয়ের পিছনে যাদের হাত ছিল, বিশেষ করে আমার আমিনুর রশিদ চৌধুরী শামীম ভাই এবং আমিরুল হক প্রাক্তন সভাপতি ইলাশপুর জিপির, আমার বিশ্বজিৎ ঘোষ দাদা সহ জুবাইর আনাম ভাই, আমার যুব কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার নিজামুদ্দিন ভাই, শাপলা ভাই সহ আমার সাথে যারা তাদের সর্বশ্রেষ্ঠ বলিদান দিয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা ছিলেন, তারপর প্রার্থিত্ব ছেড়ে আমার সঙ্গ দিয়ে আমাকে জয়ী করেছেন, বিশেষ করে আমার কমরুল ভাই ইলাশপুর জিপি থেকে এবং জুলবাড়ি কাপালিগঞ্জ জিপি থেকে ইকবাল ভাই, যাদের এই মজবুতিতার জন্য আমি এই পদে আসীন হয়েছি, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি। এবং এই যে প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পিছনে আমাদের অনেক সংগ্রাম হয়েছিল। আমার তাপস পুরকায়স্থ মহাশয়কে আমি এই ওনাদের সর্ব কংগ্রেস কর্মীদের সাহায্য সহযোগিতার জন্য আমি এই পদে আসীন হয়েছি। উনিও আমাদের যদিও পিছন থেকে দলের হয়ে আমাদের যে সাপোর্ট করেছেন, সুব্রত দাকেও আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। তিনি যে লাস্ট নাইট আমরা অনেক মানে সন্দেহের মধ্যে ছিলাম, আমরা যে জয়টা কি নিশ্চিত হচ্ছে, এই জয়টা নিশ্চিত করার পিছনে সুব্রতদা এবং বিশ্বদার অনেক বড় হাত রয়েছে, তাই তাদের আমি কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর আগামী দিনে কংগ্রেসকে মজবুত করতে নিলামবাজার ব্লক ডেভেলপমেন্টের সভাপতি হয়ে নিজের মুখ্য ভূমিকা পালন করব। নিলামবাজার ব্লকের ভিতরে কংগ্রেসকে মজবুত করতে নিজের সর্বোচ্চ চেষ্টা করব।
ইয়াসমিন, আমি ছিয়াশি নং ফরিদপুর আসিমন জিপি দেখিয়া এপি মেম্বার হয়েছি। তো আমার সকল ভোটারগণ, আসিম ফরিদপুর আসিমগঞ্জ জিপির যত ভোটারগণ আছে সবাইকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে যে একটা আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি, সেটাও আজকে আমার জন্য অনেক আনন্দময় একটা দিন। তো সেই জন্য আমার আমিনুর রশিদ চৌধুরী ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমার আমির হোসেন ভাইকেও অনেক অনেক ধন্যবাদ। তো তৎসঙ্গে জুবের এনাম ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ। তৎসঙ্গে আমার যত এপি মেম্বার সদস্যগণ আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাপোর্ট করেছেন, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই বলে আমার সংক্ষিপ্ত হয়েছে।
আচ্ছা।